সার্বিয়া ফাইল জমা দিতে কত টাকা লাগে? সার্বিয়া ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? সার্বিয়া থেকে ইতালি যাওয়া যায় কি না? সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ সার্বিয়া। রাজধানী বেলগ্রেডকে ঘিরে ওঠা এই দেশটি অনেক বাংলাদেশের ইউরোপের প্রবেশের প্রথম ধাপ হিসেবে পরিচিত হয়ে উঠেছে। বিভিন্ন সময়ে সার্বিয়া নিয়ে শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষের মনে বহু প্রশ্ন জাগে, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা নিয়ে। কেউ কেউ ইতিমধ্যে এই দেশ হয়ে ইউরোপে পাড়ি জমিয়েছেন, কেউ বা অপেক্ষায় আছেন, আবার অনেকেই প্রতারণার শিকার হয়েছেন। এই ভিডিওটা তুলে ধরা হলো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কিত বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যা জানলে আপনিও একটি সচেতন সিদ্ধান্ত নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটা দেখার জন্য, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। হ্যালো প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওর সার্বিয়ার ওয়ার্ক ভিসা প্রশ্ন ও উত্তর। নাম্বার ওয়ান, বাংলাদেশ থেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা হয় কি না? হ্যাঁ, বাংলাদেশ থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়। নাম্বার দুই, ফাইল জমা দিতে কত টাকা লাগে? বর্তমান সার্বিয়া যেতে নয় থেকে এগারো লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে, এজেন্ট বা মাধ্যমের উপর নির্ভর করে। নাম্বার তিন, সার্বিয়া যেতে মেডিকেল সার্টিফিকেট লাগবে কি না? না, সার্বিয়া যেতে মেডিকেল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। নাম্বার চার, সার্বিয়া ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? ভালো মাধ্যমে আবেদন করলে সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসতে দু থেকে তিন মাস সময় লাগে। নাম্বার পাঁচ, অনলাইনে ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? সাত থেকে পনেরো দিন অনলাইনে ওয়ার্ক পারমিট আসতে সময় লাগে। নাম্বার ছয়, অ্যাপ্রুভাল করতে কত সময় লাগে? অনলাইনে সাবমিট হওয়ার পর তিন থেকে চার মাসের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসে। নাম্বার সাত, ফুল ভিসা প্রসেসিং সম্পন্ন হতে কত সময় লাগে? প্রায় ছয় থেকে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। নাম্বার আট, অ্যাপ্রুভাল হওয়ার পর স্টিকার ভিসা আসতে কতদিন সময় লাগে? প্রায় দু মাসের মতো সময় লাগতে পারে। নাম্বার নয়, তিন মাসে কি সার্বিয়ার ভিসা সম্ভব? না, এটি বাস্তবসম্মত নয়। এমন দাবি করা এজেন্টরা প্রতারক হতে পারে। নাম্বার দশ, এয়ারপোর্ট কন্ট্রাক্টে যাওয়া যায় কিনা? না, এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে এই দেশে যাওয়া এটি সম্ভব নয়। নাম্বার এগারো, সার্বিয়া দূতাবাস কি বাংলাদেশে আছে? না, তবে বাংলাদেশ থেকেই সব ভিসা কার্যক্রম করা সম্ভব। নাম্বার বারো, সার্বিয়া থেকে ইতালি যাওয়া যায় কি না? হ্যাঁ, বৈধ এবং অবৈধ দুই উপায়ে অনেকেই যান।
নাম্বার তেরো, একজন বাংলাদেশি সার্বিয়া গিয়ে কত টাকা মাসে আয় করতে পারেন? বর্তমানে একজন বাংলাদেশি সার্বিয়াতে গিয়ে পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো ইউরো পর্যন্ত মাসিক আয় করতে পারে। নাম্বার চোদ্দ, কোন ধরনের কাজ বেশি? Construction, welding, hotel, restaurant, cleaning ইত্যাদি। নাম্বার পনেরো, সার্বিয়া গিয়ে কাজ পরিবর্তন করা যায় কিনা? সঙ্গে সঙ্গে নয়, কিছু সময় পরে নিয়ম মেনে পরিবর্তন করা সম্ভব। নাম্বার ষোলো, T R C card, temporary resident card পেতে কত সময় লাগে? এক থেকে দু মাসের মতো টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পেতে সময় লাগে। নাম্বার সতেরো, পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সি পেতে কত সময় লাগে? সার্বিয়াতে কমপক্ষে পাঁচ বছর বৈধভাবে বসবাস করতে হবে। নাম্বার আঠারো, সার্বিয়ার বর্তমান ভিসা রেশিও কেমন? বর্তমানে তুলনামূলক খুবই ভালো। নাম্বার উনিশ, সার্বিয়ার ভিসা কন্ট্রাক্টে করা যায় কিনা? না, কন্ট্রাক্টের মাধ্যমে সার্বিয়ার ভিসা করা সম্ভব না। নাম্বার বিশ, কন্ট্রাক্টে অ্যাপ্রুভাল আনা যায় কি না? না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আজকে প্রশ্নগুলি আপনাদের অনেকেরই উপকারে আসবে। আপনাদের যদি কোনো দেশ নিয়ে তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত দর্শক, আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে, সে কামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।